গ্রন্থ সমালোচনা। এটি একটি আঞ্চলিক গ্রন্থ সমালোচনা। দক্ষিণ বাংলার সমুদ্র উপকূলবর্তী জনজীবনের অন্তর্ময় আলেখ্য নির্ভর একটি গ্রন্থের সমালোচনা লিখুন অথবা কাশবনের কন্যা উপন্যাসের সমালোচনা লিখুন। উপলব্ধির সততা ও মৃত্তিকালস্পর্শী জীবন চেতনায় শামসুদ্দিন আবুল কালাম রচিত কাশবনের কন্যা বিভাগোত্তরকালের বিশিষ্ট রচনা। দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম বাংলার সমুদ্র উপকূলবর্তী মানুষের বৈচিত্র্যময় জীবনচিত্র অবলম্বনে রচিত শিল্প সফল উপন্যাস কাশবনের কন্যা। সমাজ জীবনের পরিবর্তনের প্রতিক্রিয়ায় ঔপন্যাসিকের শিল্পী মানস জীবনের মৌল উৎসের কাছেই প্রত্যাবর্তন করেছে। দক্ষিণ বাংলার নদী তীরবর্তী মানুষের যে সামশীল ও গতিময় জীবনের অন্তর্বাহির তার অনিষ্ট আত্মমগ্ন ও রোমান্টিক অনুভব বিলাসের ফলে তা পরিণত হয়েছে বহির্বাস্তবতা বিচ্যুত অন্তরাবেগ ও আত্মরক্ষণের শব্দরূপে। জীবন রূপায়ণের এই বৈশিষ্ট্য সমাজ সত্যের পরিপন্থী নয়। কাশবনের কন্যা উপন্যাস দক্ষিণ বাংলার সমুদ্র উপকূলবর্তী জনজীবনের অন্তর্ময় আলেখ্য। প্রধানত গীতিময় ও আবেগময় অনুষঙ্গে তিনি বৃহত্তর বরিশাল জেলার দক্ষিণাঞ্চলের নদী ও সমুদ্র নির্ভর মানুষের সংগ্রাম, সংক্ষোভ, আশা আকাঙ্ক্ষা, বেদনা, বিপর্যয়, হতাশা, অচরিতার্থতাকেই শব্দরূপ দিয়েছেন এ উপন্যাসে। প্রবহমান নদী প্রকৃতির সঙ্গে চলমান মানব জীবনকে একীকরণ করে পরিবেশন সূত্রে এ উপন্যাসটি হয়ে উঠেছে বাংলা উপন্যাস প্রবাহে বিশিষ্ট। কাশবনের কন্যা উপন্যাসের ঘটনাংশ উন্মোচিত হয়েছে উপন্যাসের দুই গুরুত্বপূর্ণ চরিত্র কানু শিকদার ও হোসেনের মৎস্য শিকার অভিযানকে উপলক্ষ করে। মৌসুমের শুরুতে ইলিশ শিকারকে কেন্দ্র করে সমুদ্র তীরের নদী স্রোতস্বিনীতে জীবনের যে সাড়া জাগে তা লেখক নিপুণ তুলির সংস্পর্শে অঙ্কন করেছেন। নদী হচ্ছে এতদ অঞ্চলের বিপুল মানুষের জীবন জীবিকার প্রধান উৎস। নদীর ওপার দক্ষিণের উপর নির্ভর করেই টিকে থাকে এরা। হোসেন ও কানু শিকদার এই টিকে থাকা মানুষেরই দলভুক্ত। অর্থনৈতিক ও সামাজিক মানদণ্ডে উভয়ের অবস্থান এক হওয়া সত্ত্বেও জীবন ভাবনায় দুজন যেন দুই পৃথক ভুবনের বাসিন্দা। হোসেন সংসারমুখী, পক্ষান্তরে কানু শিকদার সংসার উদাসীন। কানু শিকদারের প্রকৃতির উদার মধুর রূপের মধ্যে আত্মস্থ হয়ে থাকাই স্বভাব। তার এই স্বভাব ধর্ম নির্মিত হয়েছে প্রধানত তার পিতামহ করম আলীর উদার সান্নিধ্যে। পিতামহ করম আলীর সহৃদয় উৎসাহে কবিয়াল বয়াতির সংস্পর্শে কানু শিকদার যখন আত্ম আবিষ্কারের আকাঙ্ক্ষায় ব্যাকুল, ঠিক তখনই মহামারীতে নিশ্চিহ্ন হয়ে যায় তার নিকট পরিজন। জীবনের প্রতি কানু শিকদারের বিস্ময়কর উদাসীনতার মূল কারণ এক শৈশব প্রেমের ব্যর্থতা।
একসময় এই গ্রামের একটা কন্যা সমস্ত চিত্ত অধিকার করিয়াছিল শিকদারের। তাহারই প্রেরণা উদ্দীপনায় শিকদার করিয়াছিল হইল বটে, কিন্তু সেই কন্যা তাহার ঘরে আসিল না। অর্থবিত্তকে সর্বস্ব জ্ঞান করিয়া সে নিজেকে অন্যত্র বিকাইয়া দিল। সকলের ধারণা সেই ঘটনার পর হইতে শিকদার নিজেকে সব ঠাঁই হইতে সরাইয়া লইয়াছে, কোনো মেয়ে মানুষের উপর তাহার আর কোনো বিশ্বাস নাই, ভরসাও নাই। জাবেদার সঙ্গে অনাকাঙ্ক্ষিত বিচ্ছিন্নতায় শিকদারের মান কল্পনা সূচি হয় গভীর পরিবর্তন। পিতামহের নির্মোহ ও আবেগ সংবেদনাময় জীবন ভাবনাও এ সময় তার ভাবনাকে প্রভাবিত করে। এর ফলে জীবনের প্রকৃত উৎস সন্ধানে সে ব্যাকুল হয়। কালস্রোতে ভেসে যাওয়া ঐতিহ্যকে স্মরণ করে শিকদার স্মৃতিবিধুরতায় আক্রান্ত হলেও সে পরিবর্তন মান যুগ ধর্মকে গভীরভাবে উপলব্ধি করে। শামসুদ্দিন আবুল কালাম শৈশবে তার মানস জমিনে জগৎ ও জীবন বিষয়ক যে ভাবনা বীজ উত্তপ্ত হয়েছে তা এখন নতুন কালে নতুন পরিসরে তাকে ভাবিত করে। বিগত সময়কালের ভাবনায় সে ভাবিত হলেও বেশ বুঝতে পারে যুগ বদলে গেছে, একালে অস্তিত্ব রক্ষার সংগ্রাম তীব্র, অর্থাৎ এই যুগ প্রকৃতই স্বার্থ ঘনিষ্ঠ। এই স্বার্থ ভাবনাই জবেদাকে তার জীবন থেকে অনায়াসে বিচ্ছিন্ন করেছে। জীবনকে নিয়ে শিকদার যখন নতুন ভাবনায় ভাবিত, ঠিক তখনই স্বামী আসগর উল্লাহকে পরিত্যাগ করে জোবেদা আশ্রয় নেয় শিকদারের কাছে। এ সময় জোবেদা উদ্দেশ্যমূলকভাবে কথার তোড়ে জাগিয়ে দিতে চায় শিকদারের পৌরুষ। শিকদারের কাছে নিজেকে নিঃসংকোচে সমর্পণ করবার পরও শিকদারের উদাসীন নির্লিপ্ততায় জোবেদা একসময় প্রবল আক্রোশে ফুঁসে ওঠে। তবুও শিকদার তার স্বনির্মিত ভাবরাজ্যে সম্মোহিত হয়ে থাকে, বরং বিশাল প্রকৃতির অজ্ঞাত রহস্যলীলায় তন্ময় হয়ে খুঁজে ফেরে গীত গানের উপাদান। কাশবনের কন্যা উপন্যাসে সখিনা হোসেন মেহেরজান বিষয়ক কাহিনীর সমান্তরাল ধারায় অগ্রসর হয়েছে কানু শিকদার জোবেদা বিষয়ক কাহিনী। এ কাহিনী পল্লবিত হয়েছে শিকদার জোবেদার প্রেম প্রত্যাশা ও অচরিতার্থতার মর্মজ্বালাকে কেন্দ্র করে। এই উপন্যাসে লেখক কখনো কখনো রূপক প্রতীকী পরিচর্যায় ঘটনাংশ নির্মাণ করেছেন। আজগর উল্লাহর সঙ্গে জোবেদার বিবাহ সম্পর্কিত সংবাদ শ্রবণের পর শিকদারের চিত্তজাগতিক অসহায়তা লেখক জীবনমাত্র চলমান ও বহমান। এ বহমান জীবন স্রোতের সঙ্গে পাল্লা দিয়ে ব্যক্তি মানুষও এগিয়ে যায় তার বাঞ্ছিত লক্ষ্যাভিমুখে। জোবেদাহীন শিকদারের জীবনও তাই এগিয়ে যায় নতুনের সন্ধানে। লেখক শিকদারের নবতর জীবনাধ্যায়কে এই উপন্যাসে প্রকৃতির সঙ্গে সমীকৃত করে পরিবেশন করেছেন। এই উপন্যাসের ভাষাভঙ্গি কৃত্রিম। কোনো নির্দিষ্ট অঞ্চলের ভাষা হিসেবে এই উপন্যাসের ভাষাকে শনাক্ত করা দুষ্কর। এই উপন্যাসে ব্যবহৃত কিছু শব্দ বৃহত্তর বরিশাল জেলার জনজীবনেরই পরিচয়বহ। উপন্যাসের প্রথম পর্যায় থেকে হোসেন এবং শিকদার বিষয়ক দুটো কাহিনী সমান্তরাল ধারায় বিন্যস্ত করলেও এ দুটো কাহিনীর পরিণামে একটি কাহিনীতে রূপান্তরিত করতে ব্যর্থ হয়েছেন তিনি। উপন্যাসের অন্তিম পর্যায়ে শিকদারের বেদনা করুণ পরিণাম প্রাধান্য পাওয়ায় সখিনা হোসেন মেহেরজান বিষয়ক কাহিনী হয়ে গেছে অনুজ্জ্বল ও গুরুত্বহীন।
তাই হোসেন বিষয়ক কাহিনী উপন্যাসের প্রতিপাদ্য তত্ত্ব নির্ণয়ের প্রয়োজনে প্রক্ষিপ্ত মনে হওয়া অস্বাভাবিক নয়। মূলত রোমান্টিকতার অন্তর্দ্বন্দ্ব উপন্যাসটিকে দ্বিধাগ্রস্ত করেছে। তা সত্ত্বেও গ্রামবাংলার মাটির ঘ্রাণ, আবেগী চিত্র ভেসে আসে উপন্যাসের শব্দস্রোতে। তাই বলা যায়, অনুভূতির সততায় এবং জীবনদৃষ্টির গভীরতায় কাশবনের কন্যা একটি বিশিষ্ট শিল্পকর্ম।